সো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব ইউটিউব অ্যাকাউন্টের যদি আপনি নাম চেঞ্জ করতে চান তাহলে সেটা কীভাবে করবেন। সো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ইউটিউব অ্যাপে। ইউটিউব অ্যাপে যাওয়ার পরে, ওপেন হওয়ার পরে আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন যে আইকন, আপনার যে চ্যানেলের আইকনটা, সেই আইকনটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের দেখতে পারতেছেন যে ম্যানেজ your Google account, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনার অ্যাকাউন্টটা চলে আসছে। তো এখানে এডিট চ্যানেল, এখানে লেখা আছে এডিট চ্যানেল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন যে আপনার পেন আইকন আছে। তো এখানে আমার নাম লেখা আছে ITZ Nasim. তো এখানে দেখতে পারতেছেন যে এখানে আপনারা যে কোনো নাম, এখানে আপনারা যে কোনো নাম আপনার পছন্দ মতন লিখে দেওয়ার পরে আপনি এখানে ওকেতে ট্যাপ করলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে লেখা আছে যে আপনার লাস্ট 14 দিনের নামটা চেঞ্জ করার পরে 14 দিনের ভেতরে আর নাম চেঞ্জ করতে পারবেন না। আবার যদি নাম চেঞ্জ করতে চান তো 14 দিনের পরে আপনাকে এই নামটা চেঞ্জ করতে হবে। তো এখানে ওকেতে ট্যাপ করে দিলাম, নামটা চেঞ্জ হয়ে গেল। তো আপনারা দেখতে পারেন এভাবে করে, খুবই সহজ বিষয়, কোনো কঠিন না। ওকে ফ্রেন্ডস, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।